সাব্বিরের মাদ্রাসা আসছি হাফসামণিকে নিয়ে। দেখছেন ছেলেমেয়েরা খেলতেছে, দেখছেন কি সুন্দর ছেলে মেয়ে খেলতেছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। হাফসামণি, ও আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখছেন মাশাআল্লাহ, আমার হাফসামণি কলমা পড়ছে, দেখছেন? এই জন্য যে ছাত্ররা চলে যাচ্ছে, কত সুন্দর ছাত্র। আমার সাব্বিরকে এখানে দিছি, আলহামদুলিল্লাহ। দোয়া করেন, দেখেন ছাত্র খেলতেছে সুন্দর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আবার তোলা আসে। আগাতে পারি না, হয়ে ইচ্ছা। আরে ছাত্ররা খেলতেছে সাব্বিরের মাদ্রাসা এটা। মাদ্রাসা। এটা শোনা তো। আমি শোনা তো, মাশাআল্লাহ। শোনা দিচ্ছে। আল্লাহু। তো আপনারা সবাই নামাজ পড়বেন, আপনারা সবাই নামাজ পড়বেন। আমরা মুসলমান, আমরা বেশি দামি। সবাই নামাজ পড়বেন, সবাই মাদ্রাসা পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ ভাই, দেখছেন হাফসামণিকে, দেখছেন সাব্বির মাদ্রাসা কত বড় মাদ্রাসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।